নবারন সংঘ 2024 ফুটবল উৎসবে দেখতে পাচ্ছেন একেবারে লাইভ চলছে সরাসরি Jaynagar football YouTube channel দেখে দেখতে পাচ্ছেন।
লাইভ হয়েছে?
এই মেজো রয়েছে এখানে, আর আমাদের তোমার ভালো নাম কি?
মহিউদ্দিন মোল্লা।
মহিউদ্দিন মোল্লা রয়েছে,
নবারুণ সংঘ ফুটবল উৎসব 2024 এর লটারি আমরা শুরু করতে চলেছি। প্রথমে ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাদের এই মাঠে টিম দিয়ে আমাদেরকে সাহায্য করেছে টুর্নামেন্টটা চালাবার জন্য। তারা হলো Dream 11 expert Sanju Champahati, MR bike service centre Shankarpur, Hariraj youngstar, Gayen telecom Baruipur, Jibran and Jian brothers, Jyotsna enterprise Sitakundu Ali ও আমরা সবাই। এটা হলো শনিবারের টিম। আর রবিবারের টিম হচ্ছে Bhumi and Sarfaraz brothers, MMR Mistripara, Sadia and Sarbin Dakshin Shasan, Laskarpara Shanti Sangha Subhashgram, Subhashgram Janakalyan Samiti, Jamadarpara ও সর্দারপাড়া, তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব, তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব আর শঙ্করপুর সাবির।
যুগ্ম স্পোর্টিং ক্লাব।
শুরু হতে চলেছে আমাদের লটারি
দেখিয়ে দিন, শনিবারটা দেখিয়ে দিন, যাতে কারোর না ডাউট থাকে।
শনিবারের। হ্যাঁ, আমরা সবাই টাইমের জন্য সবাই আসতে পারেনি, তাই আমরা লাইভটা শুরু করেছি।
দেখেন।
এটা হচ্ছে কি আমরা সবাই, এটা ভাঁজ করো, ঠিক আছে।
ভাঁজ করে মেজো।
সীতাকুণ্ডু আলী, হ্যাঁ, Jyotsna enterprise, Jibran and Jian brothers, Sherpur,
সীতাকুণ্ড আলী, ভাঁজ করে না মেজো। Jyotsna enterprise, Shankarpur থেকে লাইভ হচ্ছে দাদা।
Gayen telecom Baruipur, Hariraj youngstar, MR bike centre, Dream 11 expert Champahati. এ কটা আমরা ভাঁজ করে,
চাম্পাহাটি। আচ্ছা, ভাঁজ করে নিন, যাদের কারোর না ডাউট থাকে একেবারে লটারি দেখে নিন সরাসরি, কোনো ডাউট করবেন না, দেখে নিন একেবারে। এই কৌটো রয়েছে, কৌটোর মধ্যে দেবে মেজো, কৌটোর মধ্যে দিয়ে দেবো সব। আর এই দেখতে পাচ্ছেন বন্ধু, আমাদের বন্ধু তুলবে, দুই সব বাচ্চারা তুলবে, কোনো বড়রা সম্ভবত হাত দেবে না। অনেকগুলো বাচ্চা রেখেছে কিন্তু এরা।
হ্যাঁ বলো। হ্যাঁ, লটারি শুরুর আগে একটা কথা বলে নি। আমাদের প্রতিটা টিম আমাদের বলেছিল আমরা লাস্ট খেলা খেলবো, 3 নম্বর 4 নম্বর খেলবো, যার জন্য আমরা লটারি করতে বাধ্য হয়েছি।
হুম
এবং তার মধ্যে একটা স্পেশাল রিকোয়েস্ট আছে গায়েন টেলিকম।
হুম
গায়েন টেলিকম অনেক দূরের টিম, তাদের অনেক রিকোয়েস্ট করে টিমটা আনা হয়েছে।
হুম
ওটা শনিবারে ওই খেলাটা আমরা যার সঙ্গে পড়ুক আমরা ওই খেলাটা লাস্ট খেলা দেবো গায়েন টেলিকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমাদের কোর্টের মধ্যে আমরা লটারিগুলো সব ঢোকাচ্ছি।
আচ্ছা দাদা, একটা কথা বলি দাদা, আমি প্রায় মাঠে যাচ্ছি, দেখছি 11টায় খেলা বলে 1টায় শুরু হচ্ছে।
হ্যাঁ,
আপনাদের কি ডট কি টাইম স্ট্রিক্টলি বলুন?
না, আমাদের 11টায় টাইম দেওয়া আছে, আমরা 11:30টার মধ্যে শুরু করব। আর আমরা হ্যাঁ, ডট 11:30টায় খেলা শুরু করব।
মানে ডট 11:30টায়
হ্যাঁ, আমাদের 15 মিনিট 15 মিনিট খেলা হবে, তখন যেখানে গিয়ে শেষ হবে হবে।
হবে। লাইটের ব্যবস্থা আছে তো মাঠে?
লাইটের ব্যবস্থা আপাতত করিনি, আমরা পরিস্থিতি অনুযায়ী লাইটের ব্যবস্থা করব। হ্যাঁ, কিন্তু আমরা চাইবো আমরা দিনের বেলা প্রতি বছর খেলা দিই, দিনে দিনে শেষ করে দেবো খেলাটা।
আচ্ছা ঠিক আছে। দিনের বেলা খেলাটা শেষ হলে ভালো হয়, দিনের আলোয়।
হ্যাঁ, এবং প্রতিটা খেলা 15 মিনিট করবে। আমরা লড়াইটা ঘেটে দিলাম, এবার দুটো বাচ্চা দিয়ে আমরা তুলবো।
যেটা প্রথম উঠবে সেটা প্রথম খেলা, যেটা দ্বিতীয় উঠবে দ্বিতীয় খেলা।
আর শুধু গায়ন টেলিকমটা খেলা যার পড়বে সেটা লাস্ট খেলা, অনেক দূরের টিম তাই তো?
কিন্তু গাইন টেলিকমের সঙ্গে যা পড়বে সেটা লাস্ট খেলা। তো আমাদের দুটো বাচ্চা সামনে চলে এসো, এর আছে ইস্তাক আর তুমি সামনে, ঠিক আছে তোলো, দুটোই তোলো।
তো এখন টাইম আছে অনেক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাচ্চা ওদিক থেকে তোল,
সরে আয়, লটারি সামনে আয়। তুই একটা তোল, ওই একটা তোল।
বাচ্চা তোলো,
একটা তোলো, একটা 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 তুলবে। আমাদের ইস্তাক এখন তুলছে লটারি একটা,
একটা তোল।
শনিবারের প্রথম খেলা।
মানে প্রথম খেলা, আর তুই তুলে বাচ্চা।
রাহান তুললো একটা,
দেখো সীতাকুণ্ডু আলী
সীতাকুণ্ডু আলী আর গাইন টেলিকম, এটা আমাদের, এটা কথা অনুযায়ী এটা আমাদের লাস্ট খেলা হবে, 4 নম্বর খেলা, ঠিক আছে।
গায়ন টেলিকম, এটা লাস্ট খেলা, এটা লাস্ট খেলা একেবারে।
তো তারপরে খেলাটা তোলো তোমরা, এবার অন্য
এই ওই অন্য বাচ্চাদের তোলা।
অন্য বাচ্চা নাইম একটা তোলো, নাইম একটা তোলো, নাইম একটা তোলো, নাইম তুলছে,
বাচ্চা তোল, হ্যাঁ তোলো। এটা আমাদের প্রথম খেলা হবে শনিবারে।
তুমি একটা তোলো।
এটা হচ্ছে Dream Eleven expert Champahati
Dream Eleven expert Champahati,
আর MR bike centre, ঠিক আছে।
MR bike centre, প্রথম খেলা শনিবারের,
হ্যাঁ, MR bike centre versus Dream Eleven,
প্রথম খেলা এটা, এটা কিন্তু শনিবারের প্রথম খেলা।
শনিবারের প্রথম খেলা। এবার দ্বিতীয় খেলাটা তোলো,
না না
তুমি তোলো না, আর অন্য একজন তোল, তোল তোল তোল।
তোলো, একটা তোলো, একটা হ্যাঁ ছবি নেওয়া হচ্ছে তো, তুমি একটা তোলো।
এই শামিল, তুই নিবি না ছবিটা?
তোল,
এটা হচ্ছে শনিবারের সেকেন্ড খেলা। আমরা সবাই
আমরা সবাই ভার্সেস
ভার্সেস আছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ, আমরা সবাই ভার্সেস জ্যোৎস্না এন্টারপ্রাইজ। কিন্তু শনিবারে এটা কিন্তু একদম হাড্ডাহাড্ডি ম্যাচ।
পলাশ।
এটা দ্বিতীয় ম্যাচ তাই তো?
হ্যাঁ, এটা দ্বিতীয় ম্যাচ।
হুম,
বাবু হাসছে। আমি না এসে প্রথম সেই এমআর বাইক উঠে গেছে, মানে ভাবতে খুব খুশি হয়ে গেছি। বেশ যেখানে জোসনা উঠেছে।
হাড্ডাহাড্ডি ম্যাচ কিন্তু একেবারে।
আরে সব ভালো টিম। তোমাদের কি
এবার আমাদের 3 নম্বর খেলা,
সামনে সামনে তো, সামনে তুলতে পারে, সামনে সামনে এসো।
দাঁড়াও দাঁড়াও,
সামনে এসো।
কি বলছি আগে খুলে নিতে
এটা আমি নিজে তুলছি, ঠিক আছে।
হ্যাঁ তোলো।
দুটো পড়ে আছে মানে আর তো কোনো ব্যাপার নয়। হ্যাঁ, এই দুটো আমি নিজে তুলছি। এটা 3 নম্বর খেলা। এটা হচ্ছে Jibran and Jian brothers versus
Jibran and Jian Bajaj,
Sherpur, Sherpur.
Hariraj youngster.
Hariraj youngster, মানে শঙ্করপুর তাই তো? হরিরাজ ইয়াংস্টার, এটা 3 নম্বর খেলা,
এই এই
এটা 3 নম্বর খেলা দাদা, জানিয়ে রাখি।
Jibran and Jian brothers
সে আমি ও তোমাদের পড়ে আসছি। এই এবার করছি, এবার
versus Hariraj youngster. আর 4 নম্বর খেলা তো আছে আমাদের গায়ন টেলিকম
গায়ন টেলিকম আর সীতাকুণ্ড।
আলী, সীতাকুণ্ড আলী, সীতাকুণ্ড আলী।
ভার্সেস সীতাকুণ্ডু আলী।
এই
আমার কাকুর স্বপ্ন পূরণ হয়ে গেছে।
এবার আমাদের শুরু হবে সেকেন্ড পর্বের লটারি, রবিবারের লটারি।
রবিবারের লটারি। রবিবারের লটারি যে জানিয়ে দিই,
টিমগুলো আছে আমি দেখিয়ে দিই। শঙ্করপুর সাবির, তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব, হ্যাঁ, Jamadarpara ও সর্দারপাড়া আমাদের 3 বছরের চ্যাম্পিয়ন টিম রতনপুরের, হ্যাঁ, সুভাষগ্রাম জনকল্যাণ সমিতি, লস্করপাড়া শান্তি সংঘ,
শঙ্করপুর সাবির, Jugnu sporting club Topsia, Jamadarpara Sardarpara. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
MMR আর ভূমি অ্যান্ড সারফরাজ ব্রাদার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার
শঙ্করী কর্মকর্তা।
এটা শঙ্করপুরের কর্মকর্তা দেখে নাও।
সময়ের অভাবে আমাদের অনেকে আসতে পারেনি, তার জন্য আমরা ফেসবুক লাইভটা করতে বাধ্য হয়েছি। মেজো ভাস্কর, তাহলে আর কোনো সমস্যা হবে না লটারির ব্যাপারে, আমাদের তো এখানে তো কোনো ব্যাপার নয়।
শনিবার দিন আপনারা কিন্তু দ্বিতীয় ম্যাচটা দেখার জন্য সবাই আসবে, একেবারে হাড্ডাহাড্ডি ম্যাচ। জ্যোৎস্না এন্টারপ্রাইজ খেলবে কিন্তু ওই ম্যাচে। আপনারা জানেন খেপের মাঠে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ একেবারে হাই ফাই টিম করে থাকে।
ফোন কেটে দে, ফোন কেটে দে, দে দে দে। আমাদের রবিবারের লটারি ঘাটা হচ্ছে।
রবিবার শুরু হচ্ছে, রবিবার লটারি,
হ্যাঁ,
রবিবারে লটারি শুরু হচ্ছে এখন।
শুরু হচ্ছে রবিবারের লটারি। আচ্ছা, এই যে তুমি একটা তোলো, পেনটা কই।
একটা বাচ্চা, এই বাচ্চা একটা তুলছে,
ভূমিয়ান সারফরাজ ব্রাদার্স,
ভূমিয়ান সার্ভার একটা তুল,
প্রথম খেলা হলো ভূমিয়ান সারফরাজ ব্রাদার্স
তার সাথে কারা খেলবে?
ভার্সেস সাদে অ্যান্ড সাবরিন দক্ষিণ শাসন।
শাহজাহান সাবরিন দক্ষিণ শাসন, দেখে নিন একেবারে। ভূমিয়ান সারফরাজ
ভূমিয়ান সারফরাজ,
প্রথম খেলা আমার পড়ে গেছে রবিবার।
ভূমিয়ান সারফরাজ ভার্সেস দক্ষিণ শাসন,
প্রথম খেলা পড়ে কি দক্ষিণ শাসন ব্রাদার্স,
হ্যাঁ, ভার্সেস দক্ষিণ শাসন হচ্ছে সাদে অ্যান্ড সারবিন ব্রাদার্স।
দক্ষিণ শাসন। হ্যাঁ হ্যাঁ, সাদিয়া অ্যান্ড
সাবরিন দক্ষিণ শাসন।
পড়ে যাবি, পড়ে যাবি।
এবার আমাদের 2 নম্বর ম্যাচ উঠবে।
2 নম্বর ম্যাচটা তোলো,
ম্যাচ তোলো,
মাঝখানে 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 মাঝখানে।
তোল একটা তোল।
2 নম্বর ম্যাচ আমাদের হবে লস্করপাড়া শান্তি সংঘ সুভাষগ্রাম আর সুভাষগ্রাম জনকল্যাণ সমিতি।
লস্করপাড়া শান্তি সংঘ সুভাষগ্রাম, সুভাষগ্রাম জনসাধারণের সামনে, মানে সুভাষগ্রাম ডার্বি দেখতে পাবেন আপনারা। দ্বিতীয় ম্যাচগুলো এত ভালো ভালো পড়ছে কেন?
লস্করপাড়া শান্তি সংঘ
লস্করপাড়া শান্তিসংঘ সুভাষগ্রাম ভার্সেস সুভাষগ্রাম জনকল্যাণ সমিতি,
ভার্সেস সুভাষগ্রাম জনকল্যাণ সমিতি।
মানে সুভাষগ্রাম ডার্বি সেকেন্ড ম্যাচে। শনিবারেও সেকেন্ড ম্যাচে একদম হাই ভোল্টেজ ম্যাচ আছে, রবিবারও সেকেন্ড ম্যাচে একদম হাই ভোল্টেজ ম্যাচ।
এবার আমাদের 3 নম্বর খেলা উঠবে।
3 নম্বর খেলাটা মেজে তোল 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 তোল, তোর টিম নি তুই তোল, মাচা কমিটি টিম নি মানে তুই তোল।
শামিল করছিস তো ভালো করে, উঠছে তো?
দুটো তুলে নিয়েছে মেজে একসাথে।
এটা হচ্ছে তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব,
স্টোপসিয়া জুগনু হবে, জুগনু না, Jugnu sporting club MMR।
হ্যাঁ, আর MMR
Shankarpur versus Gazirhat. 3 নম্বর খেলা। ডার্বি তো লাস্ট খেলা, শঙ্করপুর ভার্সেস গাজিরহাট।
হ্যাঁ, জমাদার পাড়ার
sporting club
আর লাস্ট খেলাটা বলে দেখ এবারে।
versus MMR।
এ ভাই, রবিবারে লাস্ট খেলাটা দেখ।
দুদিনের সেরা ডার্বি এটা।
এবং লাস্ট খেলা সব থেকে ভাইটাল খেলা, আমাদের পরপর 3 বছরের চ্যাম্পিয়ন টিম।
আচ্ছা দেখি না কি লাস্ট খেলা ওঠে, এখন বলুনি।
হ্যাঁ
ভালো করে
চলো, লাস্ট খেলা দুটো পড়ে আছে।
লাস্ট খেলা দুটো পড়ে আছে।
আর শঙ্করপুর সাবির, এটা আমাদের প্রতিবেশী টিম, খুব ভালো টিম।
বাবা, শঙ্করপুর সাবির,
আর এটা হচ্ছে কি আমাদের পরপর 3 বছরের চ্যাম্পিয়ন টিম, জমাদারপাড়া ও সর্দারপাড়া, রতনপুর।
ঝাঁদাপাড়া খদ্দের পাড়া, এই তো রতনপুর।
হ্যাঁ,
এই দেখে নাও প্লেয়ারটা, দেখে নাও, স্ট্রাইকার। খেলা হবে, এটা কিন্তু খেলা হবে, সেই খেলা না।
শঙ্করপুর সাবির
আর এই একটা প্লেয়ার, এই একটা ক্যাপ্টেন আর এই একটা ক্যাপ্টেন।
ক্যাপ্টেন
খুব সুন্দর মাঠ।
দেখাচ্ছি একেবারে কিন্তু হাই ভোল্টেজ ডার্বি।
রতনপুর
এই ম্যাচটা মনে হচ্ছে টিকিট করা হতে পারে।
জমাদার ও সর্দারপাড়া।
লাস্ট ম্যাচটা আপনারা দেখতে গেলে কিন্তু টিকিট করা হতে পারে।
আমাদের খেলা মোটামুটি 11 থেকে শুরু হবে। আমরা 15-15 খেলাবো, 15-15 খেলাবো না, 15-15 কম খেলাবো না।
বলুন, একেবারে 11টা থেকে শুরু হবে, 15-15 কম খেলাবেন না,
অনলি 15 15
তাতে যদি আমাদের হ্যাঁ আমাদের অল্প লাইটের যদি ব্যবস্থা করতে হয় আমরা করব, তবে সেইভাবে নাইট নয়, তবে সেই রকম প্রস্তুতি নিয়ে সবাই আসবেন, ঠিক আছে।
মানে তাহলে যদি রাত 10টা বেজে যাবে।
আমরা হয়তো সেমিফাইনাল ফাইনালটা হয়তো নাইটের দিকে যেতে পারি, এটা ঠিক নয়। যদি সময়ের দিনের বেলা যদি হয়ে যায় আমাদের হয়তো করিয়ে দেবো। 15-15 যেখানে শেষ হবে আমরা সেখানে শেষ করবো, ঠিক আছে।
প্রতি খেলা 15 15।
এখানে আমাদের লটারি পর্ব শেষ, শনিবার থেকে আমাদের খেলা শুরু হবে, রবিবার খেলা শুরু হবে। এবং আমি ইউটিউবারকে বলবো আমাদের ক্লাব এবং মাঠের ছবিটা একটু সমস্ত কর্মকর্তাদের দেখিয়ে দাও।
অবশ্যই অবশ্যই দেখাবো, আগে লিফলেটটা দেখিয়ে দিই আপনাদের। একেবারে কিন্তু ক্ষুদিষ্ট ট্রফি সহ 40,000 ও 30,000 টাকা প্রাইস। তারা কিন্তু এবছর প্রাইসটা অনেক বাড়িয়েছে, দেখতে পাচ্ছেন।
না, প্রতি জায়গায় থাকে।
আর মাঠের দৃশ্য দেখিয়ে দিই, একেবারে কিন্তু ভালো মাঠ, 5 সাইডের কিন্তু ভালো মাঠ। যেটা মাঠে এখন কাজ বাকি, রোলার পড়বে ও জল পড়বে মাঠে। মাঠ একদম লেভেলের মাঠ, কিন্তু রোলারও জল দেবে বলছে আজকের কালকের। মাঠ কিন্তু একেবারে খুব ভালো মাঠ, আপনাদের দেখিয়ে দিই। আর মাঠটা বলেছি এবছর কিন্তু নতুন নিয়ম করে দেয়ালের টাচ নেওয়া যাবে। একটু ছোটো মাঠ স্কুল করে নিয়েছে, দেয়ালের টাচ নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন খুব ভালো মাঠ এখন।
সাজিয়েছে। আর তাদের স্টেজের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। একেবারে শেষ খেলা কিন্তু ডার্বি হতে চলেছে।
আমাদের ক্লাবটা দেখা অনেক ভালো হয়, শনিবারও ম্যাচ ভালো আছে, সব ম্যাচ ভালো।
ক্লাব, এই ক্লাবটা কই?
শনিবার পলাশ যায় খেলা বলে দে, শনিবার পলাশ যায় খেলা।
শনিবার দিন কিন্তু পলাশ মন্টাই সব আসছে। ক্লাব কই, ক্লাব কই, ক্লাব কই, কই?
বুঝলো?
আর এই নবারণ সংঘ ক্লাব, তারা কিন্তু দুতলা, তারা কিন্তু খেলাটা অ্যারেঞ্জ করেছে, ভালো ক্লাব, ভালোভাবে অ্যারেঞ্জ করেছে খেলাটা। গাজিরহাট মাঠটা কিন্তু একেবারে খুব ভালো মাঠ করেছে এবছর। আর এদিকে এই নবারণ সংঘ ক্লাব ফুটবল উৎসব ব্যানার।
এ তুই পথটা বলে দে, বল সূর্যপুর থেকে 10 মিনিট, বারুইপুর থেকে 15 মিনিট আসতে গেলে
আর পথটা বলে দিই, পথ নিচে খুঁজুপুর থেকে 10 মিনিট, টোটো বারুইপুর থেকে 15 মিনিট লাগবে।
টোটো দর্শকদের নেমন্তন্ন হবে,
আর দর্শকদের সবার নিমন্ত্রণে জানালো ক্লাবের একটি বিশেষ কর্মকর্তা, এই আপনারা চেনেন সবাই। দর্শকদের সবার নিমন্ত্রণে জানালো খেলা দেখার জন্য, ভালো ভালো সবাই আসবে বলে, ভালো।
সবাই আসবে। দর্শকদের বলছি খুব সুন্দর টুর্নামেন্ট হবে, সবাই আসবে। আমাদের মাঠে খুব ভালো খেলা হয় প্রতি বছর, অনেক ভালো ভালো টিম আসে। অনেক ছোটো খেলাটা কি হয়েছে, অনেক বড় বড় টিম আছে। এটা আমাদের 54তম বর্ষ খেলা, সবাই আসবে, সবাইকে নেমন্তন্ন রইল।
ঠিক আছে, সবাইকে নিমন্ত্রণ। আর এখানেই আমি লাইভটা শেষ করছি।